মদ্যপ অবস্থায় দলের কর্মীদের ওপর চড়াও হওয়ার অভিযোগে মেয়র পরিষদ থেকে অপসারিত হলেন শিলিগুড়ি পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্ত। মঙ্গলবার পুর নিগমের মেয়র পরিষদ এবং কাউন্সিলরদের নিয়ে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তের কথা জানান মেয়র গৌতম দেব। তিনি স্পষ্ট করেন, দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলেই নির্দেশ মতোই ব্যবস্থা নেওয়া হয়েছে। রবিবার গণেশ পুজোকে কেন্দ্র করে পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডে প্রকাশ্যে আসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগ, সেই রাতে শ্রাবণী দত্ত ও তার মেয়ে মদ্যপ অবস্থায় স্থানীয় তৃণমূল যুব নেতা রাজু দাস গোষ্ঠীর সদস্যদের ওপর চড়াও হন। শারীরিক হেনস্থার ঘটনাও ঘটে, যার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। সেই ভিডিও ঘিরেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, অস্বস্তিতে পড়ে শাসক দল। অবশেষে পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি বৈঠকে বসে পুর নিগম কর্তৃপক্ষ। বৈঠক শেষে মেয়র জানান, শ্রাবণী দত্তকে তার হাতে থাকা দুটি দপ্তরের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাজ্য নেতৃত্বের নির্দেশেই এই সিদ্ধান্ত। তবে অন্য এক মেয়র পরিষদ দিলীপ বর্মনের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে তিনি এড়িয়ে গিয়ে বলেন, ওই বিষয়টি রাজ্য সভাপতি সুব্রত বক্সী দেখছেন।
একটা সিদ্ধান্ত কমিউনিকেট করছি, সেটা হচ্ছে যে পুর নিগমের মেয়র পরিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে, ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and birth and death, এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে।
অন্যদিকে শ্রাবণী দত্ত নিজের অপসারণের সিদ্ধান্তকে একেবারেই একতরফা বলে দাবি করেছেন। তার কথায়, আমাকে কোনো প্রশ্ন করা হয়নি, কোনো জবাবদিহি করার সুযোগ দেওয়া হয়নি। আমি সবসময় ওয়ার্ডে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, তাই পদ খোয়াতে হলো। দলের সিদ্ধান্ত মেনে নিচ্ছি, তবে রাজ্য নেতৃত্বের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব।
অনৈতিক কাজে বাধা দেওয়ার জন্য একটা চক্রান্ত, আমার বিরুদ্ধে অনেক চক্রান্তই অনেক বছর ধরেই চলছিল। এটা এখন যেহেতু ওই দিনও আমিও একটু মজাই করেছি, অস্বীকার করার কোনো বিষয় নেই, আমিও মহিলাদের সাথে মজা করেই ফিরছিলাম। পুজোর ভাসানে মজাই করে সবাই, কেউ ওখানে কাঁদতে তো যায় না নিশ্চয়ই।
এই ঘটনার প্রেক্ষিতে আবারও সামনে এলো পুর নিগমের ভেতরের রাজনৈতিক টানাপোড়েন। কারণ কয়েক মাস আগে মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়রের বিরুদ্ধে সরাসরি আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছিলেন আরেক মেয়র পরিষদ দিলীপ বর্মন। কিন্তু এতদিন কেটে গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে দলের ভেতরেই প্রশ্ন উঠছে, শ্রাবণীর বিরুদ্ধে যেমন দ্রুত পদক্ষেপ নেওয়া গেল, দিলীপের বিরুদ্ধে নেওয়া গেল না কেন? মোহন কর্মকার এবং তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.
Hello, my name is Shiring Dolma Sherpa and I'm the academic head of BBA in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since 16 years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.